আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমরা আগে কিছু ডিসকাস করব, তারপর আপনাদের একটি প্রোডাক্ট দেখাবো। ডিসকাসটা হলো আমাদের মানে দেশে পুরুষের দুর্বলতা নিয়ে, পুরুষরা কেন দুর্বল থাকে বা পুরুষের দুর্বলতা হয় কেন, সেটার সমাধান কি, আর যাদের দুর্বলতা অনেক বেশি তাদের জন্য আমরা একটা সমাধান নিয়ে আসছি, যাদের দুর্বলতা একেবারেই বেশি। তো দেখা যায় যাদের নিস্তেজ আছে, যাদের বেশি নিস্তেজ থাকে, যাদের টুনটুনিটা একেবারে নিস্তেজ থাকে, ডায়াবেটিসের সমস্যা হয় আমাদের অনেকের, বা দেখা যায় অনেকের উচ্চ রক্তচাপ থাকে, বা বিভিন্ন রোগবালাই কারণে বা বয়স বাড়ার সাথে সাথে বিবাহের বয়স অতিরিক্ত হয়ে যাওয়ার পর দুর্বলতা ক্রিয়েট হয়ে যায়, যাদেরটা একেবারে নিস্তেজ হয়ে যায়, তাদের জন্য আমি সমাধান নিয়ে আসছি। আমাদের কোম্পানি তাদের জন্য সমাধান নিয়ে আসছে। এটা আপনারা মানে কোনো ঔষধ না যেগুলো খেয়ে আপনাদের ক্ষতি হবে, এটার মাধ্যমে আপনারা একটা পার্মানেন্ট সমাধান পাবেন। ঔষধ খেলে দেখা যায় আমাদের ক্ষতি হয়, ঔষধ খেলে আমাদের অনেক ক্ষতি হয়, দেখা যায় আমাদের কিডনি লিভার ড্যামেজ হয়ে যাওয়ার চান্স থাকে। কিন্তু আমরা যে প্রোডাক্ট আপনাদের দেখাবো এটাই আপনাদের কোনো ক্ষতির চান্স নেই, বরং আপনারা উপকার পাবেন। প্রোডাক্টটি দেখেন আপনারা, আমি দেখাচ্ছি প্রোডাক্টটি আমি এখন আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদের। এই প্রোডাক্টটি হলো একটা আর্টিফিশিয়াল বেল্ট টুনটুনি বেল্ট, যেটা পুরুষের জন্য। এটা পুরুষেরা এটা ইউজ করতে পারবেন যাদের নিস্তেজ সমস্যা রয়েছে, যাদের একেবারেই নিস্তেজ, একেবারেই যাদেরটা মানে দাঁড়ায় না, শক্ত হয় না, তুলার মতো নরম থাকে, তারা যদি তাদের পার্টনারকে তৃপ্তি দিতে চান তাহলে এই প্রোডাক্টটি ইউজ করবেন। প্রোডাক্টটি দেখেন আপনারা, প্রোডাক্টটি কিন্তু খুবই হাই কোয়ালিটি। এই প্রোডাক্টটির সাথে একটি বেল্ট পাবেন, এটা যখন ইউজ করবেন এটা কিন্তু বাঁকাই যাবে না, এটা কিন্তু একদম শক্ত টুনটুনির মতো। আপনার একটা ওই জিনিসটা দাঁড়ালে যেরকম মানে উত্তেজনা অবস্থায় দাঁড়ালে যেরকম হার্ড হয়, এটা কিন্তু ওইরকম হার্ড এবং কমফোর্টেবল। এটা দিয়ে কিন্তু মেয়েরা ফুললি তৃপ্তি পাবে। আর আপনি এটার সাথে একটা বেল্ট পাচ্ছেন, দেখেন বেল্টটা আপনারা কোমরে পরে নেবেন, আর সাথে ভাইব্রেশনের জন্য রিমোট রয়েছে, হ্যাঁ রিমোট রয়েছে। তো প্রোডাক্টটি কিন্তু খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। প্রোডাক্টটি দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল আপনার ওই জিনিসটার মতো দেখতে। এটা আপনারা কোমরে পরে নিয়ে যখন পার্টনারের সাথে মিলিত হবেন, আপনারা ঘন্টার পর ঘন্টা মিলিত হতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমাদের এই প্রোডাক্টটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।